এটা কৃষ্ণনগর ঘাট না?
এটা নব কৃষ্ণনগর থেকে নবদ্বীপ যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, আমি এখানে একটি নদীর ব্যাপারে আমি দেখালাম পুরো ভিডিওটা। এইটা এই জায়গাটা যেটা আছে, এই নদীটা হচ্ছে গঙ্গা আর যমুনার মিলন, ঠিক আছে? এই ভিডিওটা সম্পূর্ণ আপনারা বাড়ি বসেই দেখতে পারবেন। তা আমি এর জন্যই এই নদী খুব সুন্দরভাবে নৌকায় আমরা যাচ্ছিলাম, তখন গঙ্গা আর যমুনার মিলন নদীর মধ্যে কিভাবে হচ্ছে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে তুলে রেখেছি। অবশ্যই ভিডিওটা আমার ফলো করে রাখবে, লাইক শেয়ার এবং কমেন্ট করে রাখবে। আরও নতুন ভিডিও আমি নিয়ে আসবো। Tata, bye bye.